গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। আর সবাইকে রোজার শুভেচ্ছা। আচ্ছা, আজকে আমি কি ইফতার করছি সেই ইফতারটাই তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। আমি সবসময় বলি যে ইফতারটা যেন হেলদি হয়, হেলদি না হলে শরীরের স্বাস্থ্যকর ব্যাপারটা যেটা মানে রোজার করার পরে যে আমরা ইফতারটা যদি ঠিক না হয়, সারাদিন শুকানোর পরে, সারাদিন উপবাস করার পরে যেখানে জল পর্যন্ত আমরা খাচ্ছি না, সেখানে কিভাবে এই উপকারটা নেব? হ্যাঁ, সেই জন্য ইফতারটা খুব গুরুত্বপূর্ণ। দেখো আমার কাছে এখানে তিনটে জুস আছে, ঠিক আছে? এটা হচ্ছে ডাবের জল, এটা বারবার আমি যেটা বলি গ্রিন জুস, আর এটা একটা শরবত, ঠিক আছে? এই শরবতটা আমি কিভাবে করি, এটাও একটা জুস। এটা হচ্ছে এর মধ্যে কি কি আছে, এর মধ্যে আছে ব্ল্যাক মলাসিস, আচ্ছা ভিনিগার, পিঙ্ক সল্ট, লেবুর রস এবং হচ্ছে ডালচিনির গুঁড়ো। এটা আমি ব্লেন্ডারে দিয়ে মিক্সিতে করেছি। এটা খুব হেলদি এবং খুব স্বাস্থ্যকর। তাছাড়া এটার মধ্যে প্রচুর এনজাইম আছে, ঠিক আছে? এবং এর মধ্যে তোমার যে ইনস্টল যে এনার্জি দরকার, মানে সাথে সাথে যে এনার্জি দরকার, তার মধ্যে সব কিছু এটার মধ্যে আছে। আর এটা হচ্ছে গ্রিন জুস। গ্রিন জুস মানে এটা হচ্ছে লিপস। আমি যে লিপস বলতে যত ধরনের পাতা, যে পাতাগুলো আমরা খাই, মোটামুটি আমরা রান্না করেই খাই, সেটাই আমি কাঁচা জুস বানিয়েছি, ঠিক আছে? তার মধ্যে তোমার লাটুস পাতা আছে, তোমার থানকুড়ি আছে, আচ্ছা তোমার হচ্ছে ওই তোমার সাদা নোটের পাতা অল্প একটু আছে, কলমি শাক আছে, ঠিক আছে? এরকম অনেক রকম পাতা আছে, কেল আছে, ঠিক আছে? এই ধরনের অনেক সব শাকগুলো আমরা রান্না করি খাই, সেই সব শাক, অনেক ধরনের শাক এর মধ্যে আছে। শাক আছে, টক দই আছে, মধু আছে, আচ্ছা দু ধরনের বাদাম আছে, হ্যাঁ, তারপরে তোমার হচ্ছে গোলমরিচের একটু গুঁড়ো আছে, হ্যাঁ, তোমার হচ্ছে পিঙ্ক সল্ট আছে, আচ্ছা স্পুলিনা আছে, ঠিক আছে? আর হচ্ছে তোমার <coughs> এর মধ্যে আমি একটু অ্যাডপ্টোজেন দিয়েছি, ঠিক আছে? তোমাদের সেখানে না থাকলেও দিতে পারো, অসুবিধা। এটা নিয়ে মিক্সিতে একটা করা হয়েছে। এই রেসিপিগুলো আমি তোমাদেরকে দেখাবো কীভাবে করতে হয়। আর এটা হচ্ছে ডাবের জল আছে, ঠিক আছে? তার মধ্যে আমি যত আমার যে শরীরে যে ডিহাইড্রেশন আছে, যতটুকু ঘাটতি আছে, যে ঘাটতিটা আমার সারাদিন মানে উপবাস করার পরে বা রোজা করছি আমরা, শুকনো হয়ে যে ডিহাইড্রেশন, তার যে কোষের যে টোটাল নিউট্রিশন দরকার, কোষের যে টোটাল ভিটামিনস দরকার, কোষের মধ্যে যে শক্তিটা দরকার, কোষকে ডিটক্স করার যা দরকার, দেখো এই তিনটে জিনিসের মধ্যে সব কিছু। কারণ ডাবের মধ্যে সোডিয়াম পটাশিয়াম আছে, ঠিক আছে, ব্যালেন্সটা করবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো তোমরা? তাহলে এই যে জুসটা খেলে বলো তোমার সারাদিনের যে ব্যাপারটা সেটা সব মিটে যাবে।
সারাদিনের কষ্টটা এখানেই শেষ। আর কিছু লাগবে? লাগবে না, সামান্য একটু ফল আছে। তাহলে আমরা প্রথম একটা খেজুর দিয়ে শুরু করব, তারপরে এই যে এর মধ্যে ভিনিগার তো আছে, তা প্রথম তারপরে এই জুসটা আমি খাবো, তারপরে আমরা ডাবের জল খাবো, ঠিক আছে। তারপরে কি করব, অল্প দেখো এখানে পেঁপে আছে, আচ্ছা তোমার দুটো কলা আছে, শসা আছে, এই তরমুজ আছে, আর হচ্ছে এখানে তোমার আপেল আছে, গ্রিন আপেল আছে। এটা সব না খেতে অল্প অল্প খাবো। শেষে আমরা এটা খেয়ে নিলাম, ব্যাস এনাফ, আর আমার কোনো কিছু দরকার নেই। হ্যাঁ, এই হচ্ছে খাবার। তাহলে শরীরের যে টোটাল যে ভিটামিনস, মিনারেলস, হ্যাঁ তোমার ফাইটোকেমিক্যাল, হ্যাঁ ভিটামিন, মানে শরীরের মধ্যে যা যা এনজাইম দরকার, যা যা লাগবে তোমার, প্রতিটা জিনিস কিন্তু এর মধ্যে আছে। এখানে কোনো ভাজি ভুজি নেই, কিছু নেই। এটা ইফতার হয় না, এটাও তো ইফতার। হ্যাঁ, এরপরে তোমরা নামাজ পড়তে চলে যাও। নামাজ পড়ার পরে এসে যদি খিদে পায় তখন তোমরা কি করবে, একটু ডিম সিদ্ধ, হ্যাঁ একটু স্যালাড বা ভেজিটেবলস খাবে, ব্যাস, আর কিছু লাগবে না। তারপরে সে ঠিক আছে বন্ধু। তাহলে আজকে তোমার ইফতারটা আমি, আজকের ইফতারটা আমার আমি কীভাবে করি সেটা তোমাকে দেখালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রোজা যেন সবার জন্য ভালোভাবে সুস্থ হয়ে উঠুক, শারীরিক সুস্থ হয়ে উঠুক, মনের সুস্থ হয়ে উঠুক, সবাই ভালো থাকবে, ঠিক আছে।